হ্যালো ফ্রেন্ড, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আজকে মনটা অনেক খারাপ, কারণ অনেক দিন পর চ্যানেলে ভিডিও আপলোড করতে চাইছিলাম, কিন্তু সেটা আর হলো না একটা সমস্যার কারণে। এখন আবার 7 দিন পর ভিডিও আপলোড করা লাগবে, এর জন্য মনটা খুবই খুবই খারাপ। তাই অবশ্যই নতুন নতুন এই চ্যানেলটা সাপোর্ট করবেন, কারণ এই চ্যানেলে নতুন আপডেট নিয়ে আসবো। আশা করি সবাই ভালো আছেন। দেখেন এখানে কিন্তু এটা কত হতে পারে এই টেবিলটা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সবাই ভালো থাকো, আবার দেখা হবে নতুন কোনো আপডেটে। ধন্যবাদ।